নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি আজকে তোমাদের তৈরি করে দেখাবো বেকারির মতো প্যাটিস। তো আমরা খুব সহজেই কী করে বাড়িতে প্যাটিস তৈরি করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো যার জন্য আমি উপকরণ নিয়েছি, দেখো আলু নিয়েছি ছোটো ছোটো করে কেটে, তোমরা এটা সেদ্ধ করেও নিতে পারো, আমি কাঁচায় কেটে রেখেছি ছোট করে। নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। লাগবে আমার চিকেন, আমি যেহেতু চিকেন প্যাটিস করব। আর এখানে আছে দেখো আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর আমি ময়দাটা মেখে রেখেছি, একটু লবণ আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে ময়দাটাকে আমি মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্যে ঢেকে রাখবো। আমি পুরটা, প্যাটিসের পুরটা যে, সেটা আমি সাদা তেলে না, আমি সর্ষের তেলে করব। তো প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে দিব। আমি আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি পেঁয়াজটা দিয়েও আমি একটু পেঁয়াজটাকেও ভেজে নেব আলুর সাথে। দেখো পেঁয়াজটাও আমি হালকা ভেজে নিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা আমি একসঙ্গে সব দিয়ে দিলাম। এবার আমি টমেটো কুচি আর লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিব। তোমাদের হলুদ আমি বলতে প্রথমে ভুলে গেছি উপকরণে, লবণ হলুদটা, হলুদ দিলাম। এবার পরিমাণ মতো আমি লবণ দিব। এবার আমি চিকেনটাও দিয়ে দেবো এর মধ্যে। দেখো চিকেনের মধ্যে আমি কিচ্ছু দিইনি, শুধু চিকেনটা ধুয়ে রেখেছি, আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে কষাতে হবে। দেখো আমি এবার একটু ভালো করে এটাকে নেড়ে মশলাগুলো সব একসঙ্গে মিশিয়ে নিই। আমি জল দিয়ে দিলাম।
জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। চিকেন আর আলুটা আমার সেদ্ধ হবে। অনেকটাই জল টেনে এসছে দেখো। এবার এই যে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এই চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে জলটা আমার শুকিয়ে নিতে হবে একেবারে। দেখো আমার পুরটা একদম রেডি, শুকনো হয়ে গেছে। আমি এবার পুরটাকে নামিয়ে নিচ্ছি। আমি পুরটা ঠান্ডা করে আবার ফিরে আসছি। আমি পুরটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এই যে পুরটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে একটু মথে নেব। দেখো আমি যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম এর মধ্যে আমি এবার সাদা তেল মিশিয়ে দেবো। তোমরা বাটারও দিতে পারো, কিন্তু আমি সাদা তেল দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নেব। মেখে এই যে এইরকম হবে আমি রেখে দিলাম। এবার আমি এই ময়দাটা থেকে আমি রুটি বেলে নেব। পাঁচটা রুটি আমি বেলে নিচ্ছি। আমি রুটিগুলো ময়দা দিয়ে বেলে নেব। দেখো আমি রুটিগুলো ভেলে সবগুলোই বেলে নিয়েছি। খুব মোটাও না, খুব পাতলাও না, এই দেখো এরকম খুব গোল যে হতে হবে তার কোনো এ নাই। এবার আমি তেল আর কর্নফ্লাওয়ার মাখানো এটা এইভাবে মাখিয়ে দেবো। পুরোটাই আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে আমি আর একটা রুটি দিয়ে দেবো। আবারও ওইভাবেই এই যে এটা আমি পুরোটাই মাখিয়ে দিচ্ছি। এই যে আমি এবার উপরে একটা দিয়ে দিলাম, উপরেও এই সেম কর্নফ্লাওয়ার আর তেলের মাখাটা আমি এইভাবে মাখিয়ে দেব। আবারও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব।
এবার আমি এটাকে উল্টে দেব, দিয়ে বেলে এইভাবে একটু বেলে নিব যতটা বড় করা যায়। আবার উল্টে নিয়ে এলাম, এই দেখো। এবার আমি এটাকে চেপে চেপে এইভাবে রোল করে নেব। এবার আমি এটাকে এইভাবে ভাগ করে নেব। তোমরা ভিতরের এই যে লেয়ারটা বুঝতে পারছো হয়তো, এই যে এরকম হবে। চেপে নিয়ে এইভাবে আমি প্রেস করে নেব। এবার আমি ময়দা দিয়ে বেলবো। এবার আমি এটাকে চৌকোভাবে কেটে নেব। দেখো আমি চৌকোভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এবার পুরটা দিয়ে দিলাম। তার ধারে একটু জল লাগিয়ে দিব। তারপরে এই যে এইভাবে আমি জয়েন করে দিলাম। এই যে ভালো করে চেপে দিতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে ভাজার সময়। এই দেখো একটা হয়ে গেল। ওইভাবেই আমি জল দিয়ে দিলাম। আবার দেখো আবারও পুর দিয়ে দিচ্ছি। চলো তাহলে এবার তেল বসিয়ে দিই কড়াইয়ে। দেখো তেলটা আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সাদা তেল। এবার আমি দেখে নিচ্ছি, হ্যাঁ গরম হয়ে গেছে তেলটা আমার।
এবার আমি দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা ছোট, আমি দুটো করেই ভাজছি। আমি এবার উল্টে দিচ্ছি একটু। আঁচটা আমি হালকা মিডিয়াম রাখবো, না তো আমার পুড়ে উঠবে। এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নিব। দেখো আমার এই দুটো হয়ে গেছে। তোমরা লেয়ারটা হয়তো বুঝতে পারছো, দেখো তোমাদের কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আবারও দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখো আমি সবগুলো ভেজে নিয়ে আমি সাজিয়ে দিয়েছি। হয়ে গেল আমার বাড়িতেই খুব সহজে চিকেন প্যাটিস। তোমরা দেখতে পাচ্ছ লেয়ারগুলোও দেখা যাচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে আমাকে যে কেমন হয়েছে, আর তোমরা জানালে পরে আমি আরও রান্নার উৎসাহ পাবো। লাইক করবে, প্রচুর প্রচুর কমেন্ট করবে সব। আর আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা, এই দেখো, দেখো ভেতরটা। তাহলে চলি আজকের মতো টাটা।